আপনাদেরকে দেখাই, জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে রাজধানীর বিজয়নগরে অবস্থিত, ঠিক সেই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার ছাত্র জনতা রয়েছে এবং একই সাথে জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির যেই বিলবোর্ডটি রয়েছে, অর্থাৎ তাদের যেই নেম প্লেট, সেটিকে একেবারে দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে এবং অগ্নিসংযোগ করা হচ্ছে। আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, পুরো এলাকা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে, জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনের দৃশ্য এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। উত্তপ্ত পরিস্থিতি, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু একের পর এক ইট পাটকেল ছুটছে এবং একই সাথে আমরা দেখতে পাচ্ছি অগ্নি সংযোগ করছেন তারা। দেখতে পাচ্ছেন আপনারা এখানে অসংখ্য ছাত্র জনতা রয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। যেই হুসেইন মোহাম্মদ এরশাদের যে ছবি রয়েছে সেখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ভাঙচুর চালাচ্ছে এবং অগ্নি সংযোগ করেছেন ছাত্র জনতা। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু রয়েছে এখানে। পুরো এলাকা জুড়ে উত্তপ্ত থমথমে অবস্থা বিরাজ করছে। দর্শক, যুক্ত করেছি এনপিপি লাইভে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাধারণ ছাত্র জনতা, গণ অধিকার পরিষদের নেতাকর্মী যারা রয়েছেন তারা কিন্তু ভাঙচুর চালাচ্ছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে। হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতি কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। একই সাথে প্রত্যেকের হাতে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকের হাতে ইট পাটকেল নিয়ে তারা এখানে প্রবেশ করেছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এবং একই সাথে নেত্রীরা কিন্তু সকলের হাতে আমরা দেখতে পাচ্ছি বাঁশের লাঠি নিয়ে তারা এসেছেন। এবং একই সাথে কেন্দ্রীয় যে কার্যালয়টি রয়েছেন জাতীয় পার্টির, সেই কেন্দ্রীয় কার্যালয়টিকে দুমড়ে মুচড়ে দেওয়া হচ্ছে, অগ্নিসংযোগ করা হয়েছে ভেতরে। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি ভেঙে দাও, গুঁড়িয়ে দাও স্লোগান দিয়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখানে এসেছেন শাহবাগের সংহতি সমাবেশ শেষ করে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে হাজার হাজার ছাত্র জনতা, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সকলে কিন্তু এখানে রয়েছেন এবং অগ্নিসংযোগ করেছেন। উপরেও দেখতে পাচ্ছেন আপনারা জিএম কাদেরকে গ্রেফতার, জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়ে গণ অধিকার পরিষদের গত কয়েকদিন ধরে লাগাতার কর্মসূচি, সেই কর্মসূচির আলোকে দেখছেন দর্শক দ্বিতীয় তলায় কিন্তু অগ্নিসংযোগ করা হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় অগ্নিসংযোগ করা হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দ্বিতীয় তলার ভেতরে অগ্নিসংযোগ, মশাল দিয়ে তারা অগ্নিসংযোগ করছেন। দেখাচ্ছি আপনাদেরকে, সরাসরি যুক্ত আছি এনপিপি লাইভে। কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। দর্শক এনবিপি লাইভে যুক্ত আছে আমি মাহবুব রহমান জিসান। দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় অগ্নিসংযোগ করা হয়েছে, নিচতলা একেবারে ভেঙে চুরমার করা হয়েছে। পুরো এলাকা জুড়ে হাজার হাজার ছাত্র জনতার উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এখানে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আবারও কিন্তু দ্বিতীয় ধাপে প্রথম ধাপটি ব্যর্থ হয়েছেন। আগুনের শিখা নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে প্রবেশ করছেন দ্বিতীয় তলায়। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পোস্টার, ফেস্টুন এবং ব্যানারগুলো খুলে নিয়ে এসেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। দেখতে পাচ্ছেন অগ্নিসংযোগ করা হচ্ছে এই মুহূর্তে। দর্শক দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপস্থিতি এবং একই সাথে আওয়ামী লীগ সরকারের সাথে সংশ্লিষ্টতার অভিযোগ এনে জাতীয় পার্টির রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি জানিয়েছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। ঠিক রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ না হলেও কিন্তু তারা গত কয়েকদিন ধরে লাগাতার কর্মসূচি দিয়েছেন জাতীয় পার্টির বিরুদ্ধে। আমরা দেখেছি আজকে সংহতি সমাবেশে আমরা দেখেছিলাম গত কয়েকদিন ধরে কিন্তু জাতীয় পার্টির সংহতি সমাবেশ চলছিল, সেখানে জামায়াত ইসলাম, বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলকে আমরা দেখেছি শাহবাগে আজকে সেই সংহতি সমাবেশ থেকে মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে এসেছেন তারা। আপনারা দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু আসলে রয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার পরপরই কিন্তু দেশের রাজনৈতিক অঙ্গনে উত্তাল অবস্থা শুরু হয়। আমরা দেখেছি উত্তাল অবস্থার মধ্য দিয়ে এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়কে একেবারে শেষ মুহূর্তে এসে নিমিষ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। শত শত নেতাকর্মী রয়েছে এখানে। পুরো এলাকা জুড়ে যদি আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি, গণ অধিকার পরিষদের শত শত নেতাকর্মী রয়েছে। নেতাকর্মীরা সকলে কিন্তু স্লোগান দিচ্ছেন, স্লোগানে স্লোগানে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির যেই পোস্টার ফেস্টুন রয়েছে, সেই ফেস্টুন ভেঙে দিচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। দর্শক, লাইভে যুক্ত করেছি আপনাদেরকে আমি মাহবুব রহমান জিসান, সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর বিজয়নগরে অবস্থিত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়। আপনাদেরকে যদি একটু আমি জানিয়ে রাখতে চাই, গত 29শে গত 29শে আগস্ট গণ অধিকার পরিষদের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে নির্বাচিত সাবেক ভিপি নুরুল হক নুরের উপর হামলার পরপরই কিন্তু আসলে ছাত্র জনতা তারা আমরা দেখেছিলাম প্রতিবাদ জানিয়েছে। দেশের রাজনৈতিক অঙ্গনে বিএনপি, জামায়াত ইসলাম সহ বেশ কয়েকটি সংগঠন কিন্তু তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবি তুলেছেন। ঠিক সেই জায়গা থেকে আজকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্র জনতা এখানে রয়েছেন এবং তারা কিন্তু ভাঙচুর চালাচ্ছেন। একই সাথে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসেছেন। দেখতে পাচ্ছেন জল কামান এবং পুলিশের যেই সাজোয়া যান সেটি নিয়ে এসেছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে পুলিশ। দর্শক দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের বিক্ষোভ এবং জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুরের মধ্যে পুলিশ কিন্তু সাজোয়া যান নিয়ে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, পুলিশের সদস্যরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাজোয়া যানের সামনে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ইট পাটকেল ছুড়ছে। পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। দেখতে পাচ্ছেন পুলিশের সাজোয়া যান, সম্ভবত এটি জলকামান নিক্ষেপ করা হবে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে। দেখতে পাচ্ছেন দর্শক, এরই মধ্যে জল কামান নিক্ষেপ করা হয়েছে। জল কামান দিয়ে কিন্তু যে অগ্নিসংযোগ করা হয়েছে সেটিকে নেভানো হচ্ছে। দেখতে পাচ্ছেন পুলিশ সদস্যরা এর মধ্যে অ্যাকশন শুরু করে দিয়েছেন। একটি বাইকে অগ্নিসংযোগ করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। পুলিশ কিন্তু জল কামান দিয়ে সেটিকে নেভাচ্ছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইট পাটকেল ছুড়ছেন। ইট পাটকেল ছুড়ছেন পুলিশের উপরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জল কামান নিক্ষেপ করেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি জল কামান নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে পুলিশ, অপরদিকে নেতাকর্মীরা কিন্তু ইট পাটকেল ছুড়ছেন। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, সরাসরি জল কামানের সামনে দাঁড়িয়ে রয়েছেন গণ অধিকার পরিষদের শত শত নেতাকর্মী। এই মুহূর্তে পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। ইট পাটকেলের পুরো এলাকা জুড়ে ইট পাটকেল ছুড়ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপর গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। দর্শক দেখতে পাচ্ছেন এগিয়ে আসছেন এই মুহূর্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। পুলিশ মুখোমুখি অবস্থানে রয়েছে। পুরো এলাকা জুড়ে উত্তপ্ত থমথমে অবস্থা বিরাজ করছে। নেতাকর্মীদের উপর পুলিশ সাজোয়া যান ছুটছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে, পুরো এলাকা জুড়ে কম্পিত। দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ইট পাটকেল ছুড়ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরকে উদ্দেশ্য করে। জাতীয় পার্টির এক সমর্থক কিন্তু রয়েছে গণ অধিকার পরিষদের উপর ইট পাটকেল ছুড়ছে, পুরো এলাকা জুড়ে উত্তপ্ত পরিস্থিতি। দর্শক, একের পর এক সাউন্ড গ্রেনেড ছোড়া হচ্ছে গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং পুলিশের অবস্থানের একটা মুখোমুখি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দর্শক, এনপিপি লাইভে যুক্ত আছি, এনপিপি লাইভে আমি মাহবুবুর রহমান জিসান যুক্ত রয়েছি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে। কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্টে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। দর্শক, দেখতে পাচ্ছেন পুলিশের সদস্যরা জলকামান নিক্ষেপ করা হচ্ছে। দর্শক, দেখতে পাচ্ছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর পুলিশ কিন্তু জলকামান ছুটছে। এই মুহূর্তে পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। দর্শক, দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সাউন্ড গ্রেনেড এবং জলকামান নিক্ষেপ করছেন। এই মুহূর্তে পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে।
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখনো কিন্তু পুলিশের সদস্যরা জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে অগ্নিসংযোগ করা হয়েছে, সেটিকে নেভানোর চেষ্টা চালাচ্ছেন। আপনারা দেখছেন পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। গণ অধিকার পরিষদ এবং পুলিশ জাতীয় পার্টির ত্রিমুখী সংঘর্ষ শুরু হয়েছে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। এই মুহূর্তে ধোঁয়ায় আচ্ছন্ন পুরো এলাকা। এটা কার বাইক? দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুরো এলাকা জুড়ে এখনো থমথমে অবস্থা বিরাজ করছে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি এনপিপি লাইভে। আপনারা দেখছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে পুলিশ ধাওয়া দিচ্ছে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড ছুটছে। গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ধাওয়া দিয়েছে পুলিশের সদস্যরা। পুরো এলাকা জুড়ে উত্তপ্ত পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি সরাসরি উত্তপ্ত পরিস্থিতি, পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। আপনারা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রণক্ষেত্রে, গণ অধিকার পরিষদের নেতাকর্মী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা মুখোমুখি অবস্থানে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নূরের উপর হামলার পরপরই কিন্তু রাজনৈতিক অঙ্গনে বেশ উত্তপ্ত হয়ে ওঠে। আমরা দেখেছি জামায়াত ইসলাম সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল কিন্তু প্রতিবাদ কর্মসূচি করেছে এবং একই সাথে হামলাকারীদের বিচারের দাবিও কিন্তু জানাচ্ছে। ঠিক সেই জায়গা থেকে আমরা একটু যদি আপনাদেরকে এই মুহূর্তে দেখাই, গণ অধিকার পরিষদের যারা রয়েছেন নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর চালানোর মুহূর্তে পুলিশের সদস্যরা আবারও অ্যাকশন শুরু করেছে পুলিশ। দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে বেশ কয়েকটি জায়গায় অগ্নিসংযোগ করেছেন গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। সেই জায়গায় পুলিশের অ্যাকশন শুরু হয়েছে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের ভেতরে এখনো দাউ দাউ করে আগুন জ্বলছে। দর্শক দেখতে পাচ্ছেন পুরো এলাকা জুড়ে থমথমে অবস্থা বিরাজ করছে। গণ অধিকার পরিষদ নেতাকর্মীরা এবং পুলিশের মুখোমুখি অবস্থান।
আমার আঙ্গুল ভেঙে গেছে ভাই,
আরে আমার ফোনের উপরে ই পইরা
আঙ্গুল ভেঙে গেছে ভাই, আমার ইট পড়ছে, আমার পুরা
আমার হাতে মারছে
মারছে না, ওইটার পানি পইরা ফোন হাত থেকে ফোন পইরা গেছে, এটা আমি একদম ঠাস করে উপরে পড়া, মানে পুরো পানি আমার গায়ের উপর,
এই আমার আঙ্গুল, আমার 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 পুরো আঙ্গুল ছিদ্র হয়ে গেছে।
কি লাগছে?
পুরো পানিটা আমার গায়ে উপর।
আপনার লাগছে?
তাকান না দেখেন ওই পানির যে স্পিড, মানে পুরো আমি সহ ফোন সহ সব সহ পড়ে গেছে, লাইট দিয়ে কেটে গেছে।
আমার মানে আমার তো ভাই, আমার তো ছিদ্র
আমারে মারছে এই যে এখানে। আবার আঘাত লাগছে তো, কিন্তু ফাটে যায় নাই।
হয়ে গেছে পুরো।
এইখানে গেছে, মানে মনে হইলো কি একটা ইট পড়লে যেমন হলো পানির যে স্পিড, আর এত তিতা মুখে মনে হচ্ছে নিম পাতা খাচ্ছে।
কেমিক্যাল কিন্তু
আরে মনে হচ্ছে নিম পাতা খাচ্ছে মুখে, দেখেন আমার মাথা।
আঙ্গুল কেটে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের দফায় দফায় হামলায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সর্বশেষ বিধ্বস্ত এলাকা পুলিশের সদস্যরা এসে সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল নিক্ষেপ করে কিন্তু পুরো এলাকা নিয়ন্ত্রণে এনেছেন। এবং আরেকটি বিষয় যদি আপনাদেরকে আমি দেখাই, গণ অধিকার পরিষদের নেতাকর্মীরাও কিন্তু পুলিশের উপর দফায় দফায় ইট পাটকেল ছুড়েছেন। এতে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখনো সেই অগ্নি নির্বাপনের চেষ্টা চালাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। জলকামান দিয়ে আগুন নেভাচ্ছে পুলিশ। গণ অধিকার পরিষদের সদস্যদের অগ্নি সংযোগে একেবারে বিধ্বস্ত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়, সেটিকে কিন্তু আগুন নির্বাপনের চেষ্টা চালাচ্ছেন।